আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এই ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে, অত্যন্ত কার্যকরী একটি ভিডিও। এই ভিডিওর দ্বারা আপনারা জানতে পারবেন কিভাবে দরিদ্রতা দূর করা যায়, অর্থাৎ দারিদ্রতা দূর করে ধনী হওয়ার আশ্চর্য তদবির। এই তদবিরটি যদি আপনারা করেন, একটি আমল, আমলের পাশাপাশি তদবির, তাহলে আপনাদের দারিদ্রতা দূর হবে, এমনকি আপনি ধনী হবেন। ধনী করার মালিক হচ্ছেন একমাত্র আল্লাহ তাআলা। আল্লাহ তাআলার কাজ যদি আপনি সঠিকভাবে করেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে নিরাশ করবেন না, আপনাকে উপযুক্ত জিনিস দান করবেন। এরকম যদি আপনার ইয়াকিন ঠিক থাকে, আল্লাহ তাআলার উপর দৃঢ় বিশ্বাস থাকে, তাহলে আপনি ফল পাবেন। তো এই আমলটি আপনারা করবেন ইয়াকিন ঠিক রেখে, এটা যে কোনো দিন আপনারা করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো যেটা করবেন সেটা হচ্ছে একটা নকশা আপনারা স্ক্রিনের মধ্যে দেখবেন। ওই নকশাটা কি করবেন, ওই নকশাটা আপনারা একটি দোয়া পাঠ করতে করতে ওই নকশাটি লিখবেন। প্রথমে আপনি দুরূদ শরীফ পাঠ করে নেবেন, যে কোনো দুরূদ শরীফ আপনি 100 বার পাঠ করবেন। এতে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটাও এক প্রকার দুরূদ শরীফ, এটাও একটা দুরূদ শরীফ, এটা যদি আপনারা পাঠ করেন সমস্যা নাই। এটাও আপনি 100 বার পাঠ করবেন, কমপক্ষে 41 বার। যদি আপনি 100 বার নাও পারেন তাহলে কমপক্ষে 41 বার আপনি পাঠ করবেন, আর বেশি পারলে 100 বারের বেশিও যদি আপনি পড়েন এতে সমস্যা নাই, ঠিক আছে, পাঠ করবেন। তারপরে 41 বার আপনি পাঠ করবেন সাহিল বিফাদলিকা ইয়া আজিজ। এটা আপনারা যতবার দুরূদ শরীফ পাঠ করবেন ততবার পাঠ করবেন সাহিল বিফাদলিকা ইয়া আজিজ, ঠিক আছে। এটা আপনারা যদি দুরূদ শরীফ পাঠ করেন 50 বার, তাহলে এটাও পাঠ করবেন 50 বার। দুরূদ শরীফ যদি পাঠ করেন 70 বার, তাহলে এটাও পাঠ করবেন 70 বার। দুরূদ শরীফ যদি পাঠ করেন 100 বার, তাহলে এটাও পাঠ করবেন 100 বার, ঠিক আছে। পাঠ করে নিম্নের তাবিজটি লিখবে, তা ফজরের নামাজের পর সূর্যোদয়ের ডান বাজুতে ধারণ করবে তাবিজটি এই। তো যে নকশাটা আপনারা দেখবেন ওইটা হচ্ছে ওই যতবার আপনি দুরূদ শরীফ পাঠ করছেন ততবার আপনি সাহিল বিফাজলিকা ইয়া আজিজ পাঠ করছেন, তারপরে আপনি নকশা লেখা শুরু করবেন, ঠিক আছে। নকশাটা লিখতে পারবেন যে কেউ, যদি কেউ লেখাপড়া জানেন না তারাও পারবেন। অবশ্যই এই যে আমলগুলো আপনি করবেন, এই আমল করাকালীন সময় আপনার অজু থাকতে হবে। অজু থাকাকালীন সময় আপনি আমল করলেন, তারপরে এটা লিখলেন, তারপরে হাতের ডান বাজুতে আপনি ব্যবহার করবেন, ইনশাআল্লাহ আপনি অতি দ্রুত ফল পাবেন। এটার ফল পাওয়ার মানে এরকম নয় যে আপনি এই যে আমল করতেছেন আর আপনি এটা হাতের বাজুতে বেঁধে রাখছেন আর আপনি করে কম্বল দিয়ে একদম মুখ ঘুরে শুয়ে থাকবেন আর আপনার সম্পদ আসবে আর আপনার দরিদ্রতা দূর হয়ে যাবে আর আপনি ধনী হয়ে যাবেন, এরকম না। আপনার কাজ যেটা সেটা করবেন, হালাল তরিকায় রিজিকের অনুসন্ধান করবেন, আপনি রিজিক পাবেন। এটাও তো হতে পারে অনেক চেষ্টা করতেছেন তারপরে ধনী হতে পারতেছেন না, কাজকর্ম ঠিকই করেন কিন্তু কোনো উন্নতি হচ্ছে না, তাহলেই উন্নতি হবে। আর যদি আপনি এমনিতেই অলস হয়ে থাকেন, যে করে বসেন, কোনো কাজ নেই, খাম নেই, কিছুই করেন না, শুধু বিলাসিতা করেন আর টাকা ভাঙেন, তাহলে কিছু করার নেই, ঠিক আছে। অবশ্যই নিজের চেষ্টা থাকতে হবে ইনকাম করার জন্য। চেষ্টা করেও যারা ব্যর্থ তাদের জন্য এরকম আমল দ্বারা তারা অত্যন্ত উপকার পাবেন, ঠিক আছে। তো আল্লাহ চাইলে আপনাকে আকাশ ফেটে আপনার চাল ছিঁড়ে আপনাকে সম্পদ দিতে পারে, কিন্তু এটা আল্লাহ তাআলার আদত না। সেজন্য আপনাকে চেষ্টা করতে হবে, দেওয়ার মালিক হচ্ছেন আল্লাহ তাআলা। আপনি যেরকম চেষ্টা করবেন, যেরকম ইয়াকিন ঠিক রেখে চেষ্টা করবেন, অবশ্যই আল্লাহ তাআলা দেবেন। না হয় কিন্তু দুনিয়ার অনেক মানুষ না খেয়ে মরতো। আল্লাহ তাআলা সবাইকে দেন, শুধু উসিলা লাগে। আপনি যে কোনো উসিলা করবেন, উসিলার মাধ্যমে আপনি পাবেন, ঠিক আছে? তো যাই হোক, এই আমলটা আপনারা করবেন ইনশাআল্লাহ। এই আমলটি করার পর অত্যন্ত উপকার পাবেন। এটা আপনারা এমন টাইমে আমল করবেন, যদি ওই যে এটা বলছি, আপনি দুরূদ শরীফ বা সাহিল বিফাজলিকা ইয়া আজিজ, এটা আপনারা রাতে ঘুমানোর সময় পাঠ করে নেন, কোনো সমস্যা নাই। নকশাটা লিখবেন ওই সময় যখন আপনার সূর্য উঠে যায়, পূর্ব দিকে সূর্য যখন উঠবে, সূর্য উদয়ের সময় আপনারা নকশাটি লিখবেন। আগে তো আপনি পাঠ করে ফেললেন, এক 5-10 বার বাকি রাখবেন, অথবা আপনি ইচ্ছে মতো পাঠ করছেন, কিন্তু সকালে যখন আপনি ওই সূর্য ওঠার পর এটা নকশাটা লিখবেন, তখন 3-4 বার আর 3-4 বার ওই দোয়াটা পাঠ করে আপনারা নকশাটা লিখে নেবেন, তারপরে আপনাদের সাথে রাখবেন, ইনশাআল্লাহ উপকার পাবেন, ঠিক আছে? তো যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। দরিদ্রতা দূর হওয়ার জন্য এই আমলটি করুন, ইনশাআল্লাহ আপনারা নিরাশ হবেন না, আপনাদের আয় উন্নতি বাড়বে। যদি আপনারা বিলাসিতা না করেন, দৈনন্দিন জীবনের চলাফেরা করতে যদি আপনার আর্থিক অবস্থা খুবই খারাপ হয়ে থাকে, তাহলে আপনি এই আমলটি করুন, ইনশাআল্লাহ অবশ্যই উপকার পাবেন। তো যাই হোক, আজকে ভিডিও পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই সমাপ্ত করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।